Good morning everyone, আমি শম্পা, আবারও চলে এসেছি স্বর্ণসৃষ্টির নতুন একটি ব্লগ নিয়ে। এখন সকাল 7টা। বাইরের রোদ দেখে কিছুতেই বোঝা যায় না যে সকাল 7টা বাজছে। বারান্দার দরজাটা খুলেই দেখি গাছওয়ালা দাদা দাঁড়িয়ে আছে। চটপট চলে গেছি নিচে গাছ নিতে। গাছ আমি ভীষণ ভালোবাসি। আমার অনেক আত্মীয় স্বজনরা এখন জেনে গেছে যে আমি গাছ এতটা ভালোবাসি। ওনারা আসলে কখনো আমার জন্য গাছই নিয়ে আসে। আমিও জামা কাপড় বলুন, জিনিসপত্র বলুন, সব থেকে আমি গাছটা পেলেই বেশি খুশি হই। আমার এতটা ভালো লাগে গাছ। দুটো স্পাইডার প্লান্ট পছন্দ হলো আর একটা স্নেক প্লান্ট। স্নেক প্লান্টটা টবে বসানোই আছে, ওটা 350 টাকা করে দেবে বললো। আর স্পাইডার প্লান্ট দুটো আমার টব আছে, ওতে বসিয়ে দিয়ে যাবে, 150 টাকা করে নেবে বললো। ভালোই, আমি টবগুলো বার করে দেব, উনি বসিয়ে দিয়ে যাবে। কি সুন্দর লাগছে দেখুন, সাইজটাও ভালো। সবগুলো এবার উপরে তুলে নিয়ে আসি, দাঁড়ান।
গাছের পেছনে সময় দিয়ে আজ অনেকটা বেলা হয়ে গেল। পূর্ব দিকে বারান্দা বলে দরজাটা খুলতেই ইচ্ছে করে না বারান্দার, একদম ঘরটা গরম হয়ে যায়। সকালে দেখবেন বাসি বিছানাটা তুলে নিলে মনে হয় যেন অনেকটা কাজ হালকা হয়ে গেল। কাল রাতেই চিকেন বল বানিয়ে কোপ্তা করেছিলাম, সেটা দিয়েই আজ ব্রেকফাস্ট করে নিচ্ছি।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার একটু রান্না চাপাবো, দেখে আসি কে কি করছে।
টুপির পেছনের ক্লিপগুলো সব ভেঙে গেছে, ওগুলোই সেলাই করছে। আজ আর রান্না বান্না দেখালাম না। এদিকে লাঞ্চ নিয়ে চলে এলাম। ঝিঙে আলু পোস্ত, ডিম কষা আর শসা দিয়ে একটু টস স্যালাড, আর এদিকে আছে ডালিয়া। বড় মেয়েটা ডালিয়া খায়, ওর সাথে আমিও আজকে একটু নিয়ে নিলাম। আজ ভাত নিলাম না, ডালিয়াই খাচ্ছি।
খাওয়া দাওয়া সেরে আর রেস্ট করিনি, কাল তৈরি হয়েও বেরোতে পারিনি বৃষ্টির জন্য। আজ দেখছি বৃষ্টিটা নেই, তাই রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়েছি। মলে যাবো একটু, অনেক জিনিস ফুরিয়ে গেছে, যেমন টিস্যু পেপার, কর্পূর, এগুলো সবসময় দরকার হয়। এখানে এলে নিজের হাতে ধরে বেছে নিতে পারি, এটাই সুবিধে। গ্রাউন্ডটা পুরো লেডিস ডিপার্টমেন্ট, ওই জন্য একটু দেখছিলাম মেয়েদের জন্য। ওর বাবা বলছে মেয়েরা আসেনি, ওদের পছন্দ মতোই নেব, আজ নেব না, তাই ঘেটে ঘুটে দেখলাম একটু। ফার্স্ট ফ্লোরে জেন্টসদের, বাচ্চাদের সব পাওয়া যায়। বাচ্চাদের জুতোটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে নিয়ে নি।
একটা নাও না, ভালোই লাগছে। এটাও ভালো লাগছে, এটাও সুন্দর। আমার সাদা কালোটাই বেশি ভালো লেগেছে। নিয়েছো?
এবার যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে পুজোর জিনিসগুলো পাওয়া যায়, দেখি গিয়ে। আমার একদম কর্পূর ফুরিয়ে গেছে,
কর্পূরটা কোথায়?
এই যে পেয়েছি। না, এটা তো কর্পূর না, কর্পূরটার জন্যই মেনলি আসা। ওনাদেরও নাকি কর্পূরটা ফুরিয়ে গেছে, স্টকে নেই। যা, মেয়ে আবার টিউশনি যাবে, তাই তাড়াতাড়ি চলে এলাম বাড়িতে। এসেই নিয়ে বসে গেছে, দেখুন কি কি এনেছে সব দেখাচ্ছে মেয়েকে।
115 টাকা।
115 টাকা ওটা।
হ্যাঁ, এটা নিয়েছে ছাঁকুনি, বড় ছাঁকুনি 99।
এটা আমাদের বিশেষ দরকার, কারণ আমাদের দুদিন পর পরই দুধ কেটে যায়। এটা আমার কাজে লাগবে, ওই জন্য এনেছি আমি এটা।
এটা রান্নাঘরের খুব কাজের জিনিস,
না, এটা অ্যাকচুয়ালি কাপ ঝোলানো, কাপ ঝোলানো।
এটা দেখতে পেলাম তাই নিয়ে নিলাম। আর এটা
এটা আমার কাজে লাগবে, রাখো, আমি নিয়েছি,
দুই মেয়ের জন্য দুটো চকলেট নিলাম,
দিয়ে দাও। হাত পেতে বসে আছে।
110 টাকা দাম, 100 টাকা নিল। নিন। জোড়া 40 টাকা কাপ, এক পেয়ার 40 টাকা।
হ্যাঁ, কাপগুলো ভালো হয়েছে। এই কাপগুলো দিয়ে এখন চা খাবো আমি।
আমরা নিলাম 3 পেয়ার, মানে 120 টাকা।
বাই ওয়ান গেট ওয়ান ওটা।
Buy one get one.
কাপগুলো বেশ ভালো।
এটা ঢাকনা দেওয়া বাটি 99। এটা 159, এক সাইজ বড়। 79 করে দুটো প্লেট।
প্লেটগুলো ভালো।
মেয়েদের জন্য বিস্কুট নিলাম, একটার সঙ্গে একটা ফ্রি, মানে দুটো নিয়েছি দুটো ফ্রি পেয়েছি।
সব এইভাবে বলো না, সবাই বলবে যে সব ফ্রি মাল নিয়ে এসছো তুমি।
নৌকা প্লেট নিয়েছি একটা, এটা নিয়েছে 158 নৌকা প্লেট।
এই প্লেটটা বেশ সুন্দর। হাতে লেগে থাকে।
এটা নিয়েছে 20 পেয়ার, এর সাথে
না না, পেয়ার না, এটা এমনিই নিয়েছে, এমনি নিয়েছে।
এর সঙ্গে মিলিয়ে নিয়েছি মনে হচ্ছে।
খাওয়ার পর একটু মৌরি টৌরি দিতে হয় না, জোয়ান।
রুপিস 20 করে, এটা একসঙ্গে ফ্রি নাকি?
না না, ওটা একটা একটাই বলি।
রুপিস 20 করে ছটা 120।
এই বাটিগুলো বেশ কাজের, ছোটো ছোটো করে।
এইটা নিয়েছে 99। দেখুন এটা খুব ভালো হয়েছে।
সবাই মিলে চা খাবো ওটা।
এবার দুটো কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, এটা 33% অফ।
আমরা চা খেতে ভালোবাসি।
এটা দাম হচ্ছে 200 টাকা, দিয়েছে 134, মাত্র 134 টাকায়।
হুম
2.5 লিটার, 2.5 লিটার, 5 লিটার।
হুম বেশি বলো না এগুলো।
এটা আমার জন্য ঘরে পরার গেঞ্জি নিলাম,
হ্যাঁ বেশ, এই একটু চা বানিয়ে এনে দে না এটা দিয়ে।
আর আমাকে ঘরে পরা গেঞ্জি নিলাম 99 রুপিস 99।
আর আমরা কোথায় গেছিলাম? বিশাল মেগা মার্ট।
এটা একটা আমার জন্য জামা নিলাম, 299, 299 না 399,
জামাটা বেশ ভালো হয়েছে, জামার কাপড়টাও খুব সুন্দর। দেখো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখাতে দাও, খুব সুন্দর কাপড়টাও।
399। আচ্ছা ধরো
এখন কি করবে?
আবার
ও আরও আছে তো ওখানটায়। হ্যাঁ,
আরেকটা ঘরে পরা গেঞ্জি নিলাম 99।
বাবার জন্যই এনেছে।
এটা নিল কত?
তোমরা যেদিন যাবে ওদিন তোমাদের জন্য তোমরা আনবে, যার যার পছন্দে আনবে।
এটা নিল 299,
হ্যাঁ, এটা একটু কাছ থেকে দেখাই দাও, এই যে প্রিন্টটা বুঝতে পারবে না নাহলে।
কটন 299। এই মোটামুটি আনলাম, তাতে আমাদের এক ব্যাগ হয়ে গেছে। বহুত কষ্ট করে নিয়ে এসেছি,
হ্যাঁ, বাইকে করে গেছি, বাইকে করে এত জিনিস আনা যায় বলো?
বহুত কষ্ট করে নিয়ে এসেছি।
কোনো রকম বসিয়েছি মাঝখানে আর ধরে নিয়ে এসছি।
আচ্ছা ম্যাডাম যান, এটা দিয়ে উদ্বোধন করে নিন।
না
ক্যাডবেরি তো পেয়ে গেছেন, দিদিরটা কোথায়?
আছে, না যা চা খাওয়াবি নাকি নতুন কাপে? যাই, আমি যাই চা বানাই খাই। টাটা বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, না টাটা করো।